আজ থেকে বহু শতাব্দী আগের কথা। ইয়েমেনের নাজরান জনপদে এক প্রতাপশালী এবং অহংকারী রাজা রাজত্ব করত। সে নিজেকে খোদা দাবি করত এবং প্রজাদের বাধ্য করত তার উপাসনা করতে। তার ক্ষমতার মূল ভিত্তি ছিল এক বৃদ্ধ জাদুকর। সেই জাদুকর তার কালো জাদুর মাধ্যমে মানুষকে ভয় দেখাত এবং রাজার শাসনকে দীর্ঘস্থায়ী করত। কিন্তু সময় বয়ে যাচ্ছিল, জাদুকর বৃদ্ধ হয়ে পড়ল। একদিন সে রাজাকে বলল, হে রাজন, আমার আয়ু ফুরিয়ে আসছে। আমাকে এমন এক মেধাবী বালক দিন যাকে আমি আমার সব বিদ্যা শিখিয়ে যেতে পারি, যাতে আপনার ক্ষমতা চিরস্থায়ী হয়। রাজা এক তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন বালককে নির্বাচন করল। শুরু হল বালকের প্রতিদিন জাদুকরের দরবারে যাওয়া। কিন্তু এই বালকের ভাগ্যে আল্লাহ অন্য কিছু লিখে রেখেছিলেন। জাদুকরের কাছে যাওয়ার পথে রাস্তার পাশে একটি ছোট কুটিরে এক খ্রিস্টান সন্ন্যাসী বা রাহেব থাকতেন। তিনি ছিলেন সেই সময়ের অবশিষ্ট মুমিনদের একজন, যিনি এক আল্লাহর ইবাদত করতেন। একদিন কৌতূহলবশত বালকটি সেই সন্ন্যাসীর কাছে গিয়ে বসল। সন্ন্যাসীর মুখে মহান আল্লাহর একত্ববাদের কথা শুনে বালকের হৃদয়ে এক অদ্ভুত প্রশান্তি নেমে এল। সে প্রতিদিন জাদুকরের কাছে যাওয়ার আগে সন্ন্যাসীর কাছে বসে দ্বীনের কথা শুনত। এতে জাদুকরের কাছে পৌঁছাতে তার দেরি হয়ে যেত। জাদুকর তাকে মারধর করত। বালকটি ব্যথিত হয়ে সন্ন্যাসীকে বললে তিনি শিখিয়ে দিলেন, যদি জাদুকর জিজ্ঞেস করে তবে বলো বাড়ির লোক আটকে রেখেছিল, আর বাড়ির লোক জিজ্ঞেস করলে বলো জাদুকর আটকে রেখেছিল। এভাবে বালকটি একদিকে জাদুর অন্ধকার আর অন্যদিকে ঈমানের নূরের মাঝে বড় হতে লাগল। একদিন বালকটি দেখল রাস্তার মাঝে এক বিশাল ভয়ঙ্কর প্রাণী বা দানব সদৃশ বসে আছে। মানুষ ভয়ে যাতায়াত করতে পারছে না। বালকটি মনে মনে ভাবল, আজই পরীক্ষা হবে যে সন্ন্যাসীর পথ সত্য নাকি জাদুকরের পথ। সে একটি ছোট পাথর হাতে নিল এবং আকাশের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, যদি সন্ন্যাসীর কাজ আপনার কাছে জাদুকরের কাজের চেয়ে বেশি প্রিয় হয়, তবে এই পাথরটি দিয়ে এই প্রাণীকে মেরে ফেলুন, যাতে মানুষের পথ পরিষ্কার হয়। সে পাথরটি ছড়ল। কোনো জাদুকরী মন্ত্র নয়, কেবল আল্লাহর নামে ছোড়া সেই ছোট পাথরের আঘাতেই দানবটি লুটিয়ে পড়ল। মানুষ অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইল। বালকটি সন্ন্যাসীর কাছে গিয়ে সব বললে তিনি কেঁদে ফেললেন এবং বললেন, বৎস, আজ তুমি আমার চেয়েও শ্রেষ্ঠ হয়ে গেছ। শিগগিরই তোমার পরীক্ষা শুরু হবে। যদি তুমি বিপদে পড়ো তবে আমার নাম প্রকাশ করো না। রাজ দরবারে তোলপাড়া। বালকের হাতে এখন আল্লাহর পক্ষ থেকে অলৌকিক ক্ষমতা। সে অন্ধদের দৃষ্টি ফিরিয়ে দিচ্ছিল, কুষ্ঠরোগীদের সুস্থ করে তুলছিল। রাজার এক অন্ধ ঘনিষ্ঠ বন্ধু এই খবর শুনে বালকের কাছে এলো এবং অনেক উপহার দিয়ে বলল, তুমি আমাকে সুস্থ করে দাও।
বালকটি শান্ত স্বরে বলল, আমি তো কাউকে সুস্থ করি না, সুস্থ করেন একমাত্র আল্লাহ। আপনি যদি তার ওপর ঈমান আনেন, তবে আমি তার কাছে দোয়া করব। সেই ব্যক্তি ঈমান আনল এবং সাথে সাথে তার চোখের দৃষ্টি ফিরে পেল। পরদিন যখন সে দরবারে গেল, রাজা অবাক হয়ে জিজ্ঞেস করল, কে তোমাকে দৃষ্টি ফিরিয়ে দিল? আমি ছাড়া আর কে আছে? ব্যক্তিটি সাহসের সাথে উত্তর দিল, আমার এবং তোমার রব আল্লাহ। রাজা ক্রোধে ফেটে পড়ল। সে সেই ব্যক্তিকে অমানুষিক নির্যাতন করে সন্ন্যাসীর নাম বের করল এবং সন্ন্যাসীকে ধরে আনা হল। রাজদ্রোহের অপরাধে সন্ন্যাসীকে করাত দিয়ে দ্বিখণ্ডিত করা হল। এরপর রাজার সেই বন্ধুকেও একইভাবে হত্যা করা হল, কিন্তু তারা ঈমান ছাড়লেন না। মৃত্যুর মুখোমুখি এক নির্ভীক বালক। এবার রাজার পালা বালকটিকে শেষ করার। সে বালককে পাহাড়ের চূড়ায় নিয়ে গিয়ে ফেলে দেওয়ার নির্দেশ দিল। পাহাড়ের উপরে দাঁড়িয়ে বালকটি দোয়া করল, হে আল্লাহ, আপনি যেভাবে চান আমাকে এদের হাত থেকে রক্ষা করুন। সাথে সাথে পাহাড় কেঁপে উঠল এবং সৈন্যরা পড়ে গিয়ে মারা গেল, কিন্তু বালকটি অক্ষত অবস্থায় হেঁটে রাজার কাছে ফিরে এল। রাজা স্তম্ভিত। এবার সে বালককে সমুদ্রের মাঝখানে নৌকায় করে পাঠিয়ে ডুবিয়ে মারার আদেশ দিল। মাঝ সমুদ্রে বালকটি আবার একই দোয়া করল। হঠাৎ তুফানে সব সৈন্য ডুবে মরল, কিন্তু বালকটি আবার হেঁটে রাজার দরবারে এলো। বালকটি রাজাকে বলল, তুমি আমায় মারতে পারবে না যতক্ষণ না আমি যা বলি তা তুমি করছ। রাজা মরিয়া হয়ে জিজ্ঞেস করল, কি সেই উপায়? বালকটি বলল, সব মানুষকে এক বিশাল ময়দানে জড়ো করো, আমাকে একটি গাছের কাণ্ডে ঝুলাও, তারপর আমার তুরিন থেকে একটি তীর নাও এবং পুরো জনসমক্ষে উচ্চস্বরে বলো, বিসমিল্লাহি রাব্বিল গুলাম, অর্থাৎ এই বালকের রবের নামে শুরু করছি, তবেই তুমি আমায় মারতে পারবে। রাজা ভাবল এতেই তার জয়। হাজার হাজার মানুষের সামনে সে তীর ধনুকে লাগিয়ে চিৎকার করে বলল, বিসমিল্লাহি রাব্বিল গোলাম। তীরটি বালকের কপালে বিঁধল। বালকটি মুচকি হেসে শাহাদত বরণ করল। কিন্তু রাজার বিজয় মুহূর্তেই পরাজয় রূপ নিল। সমবেত হাজার হাজার মানুষ এক স্বরে চিৎকার করে উঠল, আমরা এই বালকের রবের ওপর ঈমান আনলাম, আমরা এই বালকের রবের ওপর ঈমান আনলাম। রাজার মন্ত্রীরা ভয়ে কেঁপে কেঁপে বলল, মহারাজ, আপনি যা ভয় পাচ্ছিলেন তাই হয়েছে, পুরো দেশ আজ মুসলিম হয়ে গেছে। উন্মাদ রাজা এবার চরম নিষ্ঠুরতার পথ বেছে নিল। সে শহরের রাস্তায় রাস্তায় বিশাল বিশাল গর্ত খুঁড়ল এবং তাতে দাউ দাউ করে আগুন জ্বালাল। ঘোষণা করা হল, যে ঈমান ছাড়বে না তাকে এই আগুনে জীবন্ত পুড়িয়ে মারা হবে। ইতিহাসের সেই হৃদয় বিদারক দৃশ্য। নারী, শিশু, বৃদ্ধ সবাইকে আগুনের সামনে দাঁড় করানো হল। কেউ পিছু হটল না। এক মা তার কোলের শিশুকে নিয়ে আগুনের কুণ্ডলীর সামনে দ্বিধায় পড়লেন। তখন আল্লাহ সেই শিশুকে কথা বলার শক্তি দিলেন। শিশুটি বলল, মা, ধৈর্য ধরুন, আপনি সত্যের ওপর আছেন। মা তার সন্তানকে নিয়ে হাসি মুখে আগুনের সাগরে ঝাঁপ দিলেন।
সেদিন কয়েক হাজার মুমিনকে পুড়িয়ে মারা হয়েছিল। রাজা ভেবেছিল সে জিতেছে, কিন্তু প্রকৃতপক্ষে সেই বালকের রক্ত আর মুমিনদের আত্মত্যাগ চিরদিনের জন্য সত্যকে বিজয়ী করে দিল। পবিত্র কুরআনের সূরা আল বুরুজে আল্লাহ সেই ঘটনার উল্লেখ করে সেই জালিমদের ওপর লানত বর্ষণ করেছেন এবং মুমিনদের জন্য জান্নাতের ঘোষণা দিয়েছেন। তাদের শরীর পুড়ে ছাই হয়েছিল ঠিকই, কিন্তু তাদের ইমানি নূর আজও পৃথিবীর আকাশে জ্বলজ্বল করছে।